প্রিয় বন্ধুরা, আমরা এমনই একটা মানুষের কথা শুনছি যিনি 16 আনায় সুন্দরবনে কাঠ কাটতে গিয়েই বাঘের হাতে পড়েছিল। তার সাথে বাঘের হাতে যখন তিনি পড়েছিল তার সাথে কি ঘটেছিল সেই কথাগুলি আজকের আপনাদেরকে শোনাবো। সম্পূর্ণ তারই মুখেই শুনবেন, আর তার পরিস্থিতি দেখেই বুঝতে তো পারছেন কি ঘটেছিল তার সাথে, কতটা ভয়ানক ঘটনাই না ঘটেছিল তার সঙ্গে। সেই কথাগুলোই আমরা তার কাছ থেকে শুনব।
অভাবে সুন্দরবনে কাঠ কাটতে গেছি একদিন। তা সকাল 10টার সময় আমার নাস্তা খুদে লাগছে। আমরা লোক গেছি চারজন, তো ওরা চারজন মানে আমার সকাল 10টার সময় খিদে লাগছে। তখন আমি ওর কাছে বলছি যে তোরা শোন, আমার একটু ক্ষুদে লাগছে, আমি নদীর সাইডে একটু নাস্তা খাইয়ে আসি। ওরা কাজে ভর্তি হয়েছে, আমি ওই আস্তে নাস্তা নিয়ে নদীর সাইডে আইছি। নদীর সাইডে আইয়া একটা গোল গাছ, বিরাট একটা গোল গাছ মানে বেড়ার মতন, ওই ডালা গেলাম দিয়ে আমি নাস্তা খাবো আর কি নিয়াজ করছি। আমাদের চতুর্দিকে একটু চাইছি, আমার একটু মনে হচ্ছে সন্দেহ, তবে সন্দেহটা আমি ওটা অফ করছি। পিছন থেকে বাঘ আইসে না কিন্তু আমি খেয়াল করি নাই, কিন্তু আমি নাস্তা খাবার তালে রয়েছি। আমার নদীটার বাঁ সাইডে আমি নদীর দিক চাই আর ওই নাস্তা একটু খাই। তো নাস্তায় এক গাল মোহ দিয়েছি, ফিরে গাল মোহ দিয়ে এক সাবান দিয়েছি, আর মধ্যে হাক করতে করতে বাঘ সামনে আইসে। যখন বাঘ সামনে আইসে তখন আমি ওই ড্যাগার, ওই গোলের ড্যাগার তলে আমি একটু বুড়ো হয়েছি। বুড়ো অবস্থা আই হাতা মারছে, এই হাতার চিহ্ন আছে, এই আমার গায়ের চিহ্ন আছে। হ্যাঁ দর্শক দেখবেন আপনারা, গালে আমার বর্তমানে গায়ের চিহ্ন আছে। এখন মনে মনে চিন্তা করলাম যে আমার তো বাঘ নেবে। তখন আমি মনে মনে একটু বই একটু সাহস হলাম যে আমার তো বাঘ নিয়ে যাবে। তখন ওই বাঘ হাঁক করছে, হাঁক করার অবস্থা আমি ওই অবস্থায় দাঁত হাত ঢুকাই দিয়েছি। ঢুকাই দেওয়ার পর বাঘের জিহ্বা গোড়া দিয়ে ঢেলেছি। যখন বাঘের জিহ্বা ধরেছে, বাঘের ওই সাইডে যে দাঁত, ওই দাঁত দিয়ে আমার হাতে এই তারা এই একটা কামড় বসাইছে, এই একটা কামড়, আর কবজা একটা আছে, এটা গুছে গেছে, এটা চিনাই না, এই হাতের তারাটা এইটা চিনায়। তখন আমি মুখে সাড়া দিলাম। তখন ওই বিচারে যা লোক ছিল তারা ওরা একটু গাছে উঠে গেছে। ভয়তে গাছ ওঠার পর আমি একা কি করবো, তো ওরা বলছে, পরে আর শুনছি ওরা বলছে যে না ওরে আনুনের দরকার নেই, আমাকে নিতে পারে, ওরে নাই নোক, এরকম আমি পরে শুনছি। তখন বাঘের মুখে যখন হাত দিয়ে হাত বাইর করিয়ে বাঘের থাবা দিয়ে দুই কান ধরছি, এমন জোরে ধরছি যে বাঘের কান ধরে আমি পিঠে লাফাই উঠি। আমার এই ন্যায়টা ইয়া পিঠে উঠলে একটা গাছ গাছ থাবা দিয়ে ধরলো, আমি ঝুলে দিয়ে থাকতাম, তো বাঘে আমার আক্রমণ করতে পারবে না। আমি এই একটা নিয়ে কাজ করছি, নিয়ে না করবে এখন ওই বাঘের যে সামনের পাও দুখান, ওই দুখান আমি ঠ্যাং দিয়ে আমি এইরকম ঠেলা দিয়ে ধরিয়ে বসে যে আমার ঢেলি বেসাইয়া আমার পেট পেঁচাই আর কি আঘাত করে নেই। এখন দিশে মানে যেই পিঠে লাফাই উঠতে চাই তখন ওই বাঘের থতমা জায়গায় হেলায়। তখন আল্লাহকে আমি স্মরণ করছি, স্মরণ করিয়েই বাঘের ঠোঁট পাশায় কামড় দিছি। তো বাঘের ঠোঁট পাশায় কামড় দিছি এমন জোরে বাঘে পাইছে ব্যথা। তখন আমার এই তিনটে দাঁত, এই তিনটে দাঁত এই নাই, এই দেখেন দর্শক, এই দাঁত তিনটে আমি পরে রাখছি, দাঁত তিনটে বাঘের রোডে রয়ে গেছে। ও বাঘ থাবা দিয়ে চলে গেছে। তখন আমি চোখে কিছু তখন ওই বাও চক্ষুটা আমার এরম লাফাইতেছে গা দিয়া, খুব জোরে লাফায় বাও চক্ষুটা। আর এই ডাইন চক্ষুটা মানে ওই বাঘের মাঝের লেং দিয়া, আবার বোধহয় যেটা অনুমান যেটা মাঝের লেংটা যে নখ বসাইতেছে তখন ও ডেলাটা উঠে গেছে। তখন আমি কিছু দেখি না, আমি রক্ত দৌড় দৌড়ে বুক বাইয়ে পড়তে আছে, কিন্তু হুড়ছিল আমার হুড়ছিল, কিন্তু রক্ত যে বাইয়ে পড়তে আছে, কিন্তু আমার পানি তৃষ্ণা লেগে গেছে। হেই নখ আওয়ার সময় এই গলায় একটা লাগছে, গা এই একটা গলা লাগছে, এই গলাটা ফুটো হয়ে গেছে। এই গলার দাগ দেখেন সব দর্শক, এই গলাটা ফুটো হয়ে গেছে। হ্যাঁ, তখন ওই পানি খাওয়াইলে এই গলায় আস্তে আস্তে বাইরে তো। ইতির মধ্যে ওই লোকজন তো সারা পাই না, আমি একা দেখি আতাইয়া আর দেখি যে সামনে কোনো বাঘ আসে নেই। যে আমি মনে করছি আমার চক্ষু এবং কাদায় এবং রক্তে মনে হয় জমাট হয়ে গেছে, আমি কিছু দেখি না। যে হ্যাঁ কিছু না, ওই নদী জোয়ারে এমন বড় বর্ষাকাল কুশি গেলে আমি হাত দিচ্ছি তো নদীর পানি ভরা, আস্তে নদীতে নামছি এই অবস্থায়। নামিয়ে একটা শিকার ধরছি, শিকার ধরিয়া তখন এই আমার চক্ষুটা।